যুদ্ধবিমান নিয়ে প্রতিপক্ষের আকাশসীমায় ঢুকে হামলা চালাতে হয় পাইলটদের। কাজটি প্রচণ্ড ঝুঁকির, কারণ প্রতিপক্ষও সবসময় প্রস্তুত থাকে biman তাদের আকাশে প্রবেশের সাথে সাথে সেটি ধ্বংস করতে। সেক্ষেত্রে কখনো ভূমি থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের গোলা, কখনো বা অন্য biman থেকে গোলা ছোড়া হয় ওই বিমানের উদ্দেশ্যে। আর গোলার আঘাত লাগলে আর রক্ষা পাওয়ার উপায় থাকে না বিমানটির। biman ধ্বংস হয়ে যাচ্ছে বুঝতে পারলে মাঝ আকাশেই biman ছেড়ে বের হয়ে যেতে হয় pilot কে, ইংরেজিতে যেটিকে বলে ইজেক্ট। প্রাণ বাঁচানোর তাগিদে তাকে ঝাঁপ দিতে হয় প্যারাশুট নিয়ে। সেটি করতে হয় অন্তত 10 থেকে 30 হাজার ফুট উচ্চতায়। biman ধ্বংস হলে প্রাণ বাঁচানোর এটি একমাত্র পদ্ধতি। পাইলটদের বিষয়টি নিয়ে কঠোর প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়। এই প্রক্রিয়াটি অবশ্য অতটা সহজও নয়। যুদ্ধবিমান চলে প্রচণ্ড গতিতে, আবার সেটি ধ্বংস হলেও নিচে পড়তে থাকে অনেক গতিতে। তাই এমন অবস্থায় biman থেকে বের হওয়া সহজ নয়। অবশ্য বিমানের নকশা করার সময় বিষয়টি খেয়াল রেখেই করা হয়। এখনকার অত্যাধুনিক যুগের যুদ্ধবিমানে সক্রিয় পদ্ধতি থাকে পাইলটদের ইজেক্ট করার জন্য। প্রাণের ঝুঁকি নিয়ে ইজেক্ট করতে হয় পাইলটদের। সিটের নিচে থাকে রকেটের মতো একটি বস্তু, যেটিতে আগুন লাগলে ওই রকেট সিট সহ পাইলটকে biman থেকে বাইরে শূন্যে ছুড়ে দেওয়া হয়। রকেটের একটি অংশে আগুন ধরলে সেটি চালু হয়। এজন্য শুধুমাত্র একটি সুইচ চাপতে হয় পাইলটকে। এরপরই pilot ককপিটের বাইরে বেরিয়ে যান, যাকে বলা হয় ফ্লো আপ। যদিও প্রচণ্ড গতিতে কাজটি হয় বলে এর ফলে কাঁধ ও কলার বনে চোট পাওয়ার সম্ভাবনা মারাত্মক। বিমানে আরোহণের পর পাইলটের পিঠে প্যারাশুট তো থাকেই, সিটের সাইডে থাকে লিভার। pilot biman থেকে ইজেক্ট করতে চাইলে সেই লিভারটিতে টান দেন, ফলে সেটি রকেট ফায়ার চার্জ করে। রকেটটি অত্যন্ত শক্তিশালী, আগুন ধরলেই রকেট বুস্টার সিট সহ যুদ্ধ বিমানের বাইরে বেরিয়ে আসে। কয়েক সেকেন্ডের মধ্যে biman থেকে শূন্যে ভাসতে শুরু করেন biman চালক। শূন্যে ভাসার পর প্রথমে সিট খুলে পড়ে যায় নিজে থেকেই, pilot মুক্ত হয়ে যায় শূন্যে। ওই অবস্থায় ভাসতে ভাসতে আরও একটু নিচে নামেন, কারণ 14,000 ফুটের উপরে প্যারাশুটের কাজ করতে সমস্যা হয়। উচ্চতা আন্দাজ করে একটি দড়ির মতো অংশ টেনে ক্যানোপিটা বের করতে হয়, খুলে যায় প্যারাশুট। এভাবেই যুদ্ধবিমান ধ্বংস হলে pilot নিচে নেমে আসেন।